সিপিএম তো শূন্য পেয়েছে, তাহলে শূন্য পাওয়া পার্টি কি করে এই স্বপ্ন দেখে? করে যে বাংলাদেশিদের নাম বাতিল হবে, তাদের নাকি সিএএ করে নাগরিকত্ব দেবেন। কদিনের মধ্যে সিএএ, এই যে এসআইআর, সব একই উদ্দেশ্যে করা। এই যে সিএএ বলে এই যে নাগরিকত্ব দেব বলছেন, এখনো পর্যন্ত তো নাগরিকত্ব দেয়নি। উল্টে যদি ধরেন একজন ব্যক্তি, তিনি আজকে বলেন যে আমি ভারতবর্ষের নাগরিক নই, তাহলে তাকে নাগরিকত্বের কি কি সুবিধা আপনি দেবেন? বলছেন যে এসআইআর করে যে বাংলাদেশিদের নাম বাতিল হবে, তাদের নাকি সিএএ করে নাগরিকত্ব দেবেন। কদিনের মধ্যে দেবেন? 4 তারিখ থেকে শুরু হয়ে গেছে, আগামী 4 তারিখে শেষ হবে। তাহলে যদি নাগরিকত্ব দিতেই হয়, এই সময়ের মধ্যে দিয়ে দিন, তার নাম বাতিল হবে না? বলছেন না, দেখেছে হাওয়া খারাপ। প্রথমে বুঝেছিলেন এসআইআর করে হয়তোবা আমাদের হাওয়া আর একটু বাড়বে, উল্টে দেখেছেন হাওয়া খারাপ। কেন? ওই মছলন্দপুর, হাবড়া, গোমা থেকে শুরু করে 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চলে মানুষজন ক্ষোভে ফুঁসছে। 2002 সালের লিস্টকেই ইয়ার্ডস্টিক ধরেছেন। কিসের জন্য? যে মানুষ 24-এ ভোট দিয়েছে, সে মানুষ কেন 26-এ ভোট দিতে পারবে না? নির্বাচন কমিশনকে এই দায়িত্ব কে দিয়েছে যে তুমি নাগরিকত্ব যাচাই করবে? নির্বাচন কমিশনের কোনো অধিকার নেই নাগরিকত্ব যাচাই করার। এসআইআর হয় representation of people's অ্যাক্টে, আর নাগরিকত্ব দেওয়া বা কাড়া সেটা সিটিজেনশিপ অ্যাক্টে হয়। নাগরিকত্ব কাটতে পারে কে? মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির সাথে আবার 1 লক্ষ মতপার্থক্য রয়েছে, কিন্তু মমতা ব্যানার্জির এই ক্ষমতা নেই, নাগরিকত্ব দেওয়ারও ক্ষমতা নেই, নাগরিকত্ব কাড়ারও ক্ষমতা নেই। তাহলে নাগরিকত্ব দেওয়ার ক্ষমতা কার আছে? কেন্দ্রের সরকারের, বিজেপি সরকারের। আর নাগরিকত্ব কাড়ার ক্ষমতা কার আছে? বিজেপি সরকারের। শুভেন্দু বাবু, আপনি বলছেন রোহিঙ্গাদের নাগরিকত্ব কাড়া হবে, রোহিঙ্গাদের কাড়ার নাম করে আপনি হিন্দুদেরকে কেন বলছেন যে তা আপনারা ভোটার লিস্টে নাম থাকলেও আপনারা সিএএ করে আবার বলুন আমি ভারতের নাগরিক নয়, নিজেকে অন্য দেশের নাগরিক ডিক্লেয়ার করতে, যেখানে একমাত্র নাগরিকত্ব দিতে পারেন বা কাটতে পারেন কেন্দ্রের সরকার। তাহলে কেন্দ্রের সরকার যদি নাগরিকত্ব না কাড়ে, যে মানুষটির ভোটার কার্ড আছে, যে মানুষটির আধার কার্ড আছে, তাহলে কি তার নাগরিকত্ব কখনো লস হতে পারে? না, লস হতে পারে না। তাহলে আসলে শুভেন্দুবাবু যেটা বলছেন যে নাগরিকত্ব কাড়া হবে, নাগরিকত্ব যারই কাড়বেন, সেই নাগরিকত্ব কাড়া হবে সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা, সে হিন্দুরই হোক, মুসলমানেরই হোক। আপনার যাচাই করারই দরকার নেই সেই মানুষটি যে কিভাবে সে ওই ভোটার কার্ডটি বা আধার কার্ডটি পেয়েছে, তাহলেই তার নাগরিকত্ব যায় না। খুব পরিষ্কার কথা, নাগরিকত্ব যদি কোনো মানুষের যায়, যদি কাড়া হয়, সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা কাড়া হবে। খুব পরিষ্কার কথা। এসআইআর দিয়ে অনেকেই হয়তো আতঙ্কিত, প্রতিদিন ফোন আসে, এবং সেই ফোনে তাদের যে প্রশ্ন, যে হয়তো নামের পার্থক্য রয়েছে, তাহলে কি আমি এবছর ভোটার লিস্টে আমার নাম থাকবে না? না, আপনি ভোটার ছিলেন, আপনাকে এনুমারেশন ফর্ম দিচ্ছে, আপনি ফিল আপ করবেন, যদি দেখেন যে ওই লিস্টে চূড়ান্ত তালিকায় আপনার নাম নেই, তার মানে এই যে ভারতীয় আপনি নাগরিক নয়, এটা প্রমাণিত হয়ে গেছে। এটা যে বলছে সে সর্বৈব মিথ্যা বলছে। আপনি আগের বছরও ভোটার লিস্টে নাম ছিল, এবছরও ভোটার লিস্টে নাম থাকবে, কেউ আপনার নাগরিকত্ব কাটতে পারবে না। মিথ্যা কথা বলে যাচ্ছে। দেখুন, আসলে এগুলো কেন করা হচ্ছে? একদিকে রাজ্যের সরকার, তারা কোনো কাজ দিতে পারছেন না, আর কাজের ক্ষেত্রে সরকারি ক্ষেত্রে পর্বত প্রমাণ দুর্নীতি, বেসরকারি বিনিয়োগ নেই, বেসরকারি কাজ নেই, অতএব দৃষ্টি ঘোরাতে হবে। কেন্দ্রের বিজেপি বুঝেছে, দিল্লির বিজেপি বুঝেছে, রাজ্যে একেবারে বিজেপির ক্ষমতায় আসা কোনোভাবেই সম্ভব নয়। তাই যাতে কোনোভাবে তৃতীয় পক্ষ, অর্থাৎ এই ধর্মনিরপেক্ষ যে স্পেস তৈরি হয়েছে, ধর্মনিরপেক্ষ শক্তির যারা উন্নয়ন চায়, এই যে বলে গেল না শতরূপ যে পরপর আমরা কি কি করব, এই প্রশ্নে যদি ভোট হয়, যদি রুটি রুজির প্রশ্নে ভোট হয়, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকতে পারবে না। অনেকে ভাবছেন যে সিপিএম তো শূন্য পেয়েছে, তাহলে শূন্য পাওয়া পার্টি কি করে এই স্বপ্ন দেখে যে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে না, কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না, তোমরা তৃতীয় পক্ষ, তোমরা কি করে ক্ষমতায় আসবে? আপনাদের একটা উদাহরণ দেব, বক্তব্য দীর্ঘায়িত করব না। এখন শুনছেন, দেখছেন, অনেকের হাতে মোবাইল, জহরান মামদানি নাম শুনেছেন তো? বিশ্বের সব থেকে ধনী রাষ্ট্র বলে যাদের মনে করেন সকলের স্বপ্ন থাকে আমেরিকা, সেই আমেরিকার সব থেকে ধনী শহর নিউ ইয়র্ক, সেই নিউ ইয়র্কের মেয়র জহরান মামদানি, সে কিভাবে নির্বাচিত হয়েছে? সে একজন মুসলমান। যেদিন তার নাম ডিক্লেয়ার করে, তার দলের লোকই ভাবতো সে ওই যে লিস্ট, ওদের একটা লিস্ট হয়, ওই বিভিন্ন জন এদের ডাটা অ্যানালাইসিস করে 10 জনের মধ্যে ও নবম ছিল। মানে এক বছর আগে যখন ভোট শুরু করে, তখন ওই দেখবেন এখন অনেক ভাইরাল হচ্ছে ভিডিও, লোকজনকে ডাকছে, তা কেউ মুখ ঘুরে তাকাচ্ছে না। সেই ছেলে নিউ ইয়র্কের মেয়র হয়েছে কোন প্রশ্নে? না বাড়ি ভাড়া, গণপরিবহনের ভাড়া, এই মানুষের সাধারণ রুটি রুজির প্রশ্নে সেই ছেলেটি নিউ ইয়র্কের মেয়র হয়েছে।
জহরান মামদানি যদি সাধারণ মানুষের রুটি রুজির প্রশ্নে বিশ্বের সব থেকে বেশি অর্থবান রাষ্ট্রের সব থেকে বেশি অর্থবান শহরের মেয়র হতে পারে, যদি শুধুমাত্র এই সাধারণ রুটি রুজির প্রশ্নে, তাহলে কেন বামপন্থীরা সাধারণ মানুষের এই লড়াইয়ের প্রশ্নে কেন ক্ষমতায় আসতে পারবে না? যদি সাধারণ মানুষ মনে করে যে ওদের এই খাইয়ে দেওয়া এই ধর্মীয় বিষ আমরা পান করব না, আমরা আমাদের কর্মসংস্থানের প্রশ্নে, উন্নয়নের প্রশ্নে, আলোর প্রশ্নে, রাস্তার প্রশ্নে, নারীর নিরাপত্তার প্রশ্নে, 100 দিনের কাজের প্রশ্নে আমরা ভোট দান করব, তাহলে নিশ্চিত কেন্দ্রের বিজেপি বুঝেছে যে এই প্রশ্নে যদি ভোট হয় তাহলে না কেন্দ্রের যে সরকার রয়েছে তার দল বিজেপি রাজ্যে ক্ষমতায় আসবে, আর এই প্রশ্নে যদি ভোট হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় না ক্ষমতায় ফিরবে। তাই নতুন একটা ইস্যুর সাপ্লাই করতে হবে। সেই ইস্যুর নাম কি? এর আগে পেয়েছিল এনআরসি সিএএ, এখন পেয়েছে এসআইআর। অতএব এই এসআইআর আবহে আপনাকে এই সমস্ত প্রশ্ন থেকে আপনার দৃষ্টি ঘোরাতে চাইছে, আপনাকে চাইছে আপনি আপনার ছেলের কাজ হচ্ছে না কেন, আপনার মেয়ে কাজ পাচ্ছে না কেন, আপনার মেয়ে সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরোতে পারছে না কেন, এই প্রশ্ন করুন। তারা চাইছে এর বদলে আপনি প্রশ্ন করুন যে আমি হয়তোবা মুসলমানের দ্বারা আক্রান্ত হব, আর মুসলমান ভাবছে আমি হয়তো হিন্দুর দ্বারা আক্রান্ত হব। এই আবহাওয়া তৈরি করতে পারলে বা আমার নাগরিকত্ব থাকবে না, থাকবে কি থাকবে না, এই প্রশ্নে শুধুমাত্র ভোট হোক। এই প্রতিটি স্বৈরাচারী শাসক তারা একটাই চায় যে এমন আবহাওয়া তৈরি করে দেব মানুষ এই রুটি রুজির প্রশ্নে প্রশ্নই করতে পারবে না, এই রুটি রুজির প্রশ্নে মানুষ কাউকে নির্বাচিতই করতে পারবে না। যখন মানুষের এই বেঁচে থাকাটাই উন্নয়ন বলে মনে হবে, এক্স্যাক্টলি কেন্দ্রের বিজেপি তাই চাইছে, রাজ্যের তৃণমূলও তাই চাইছে। তাই এই এসআইআর প্রশ্নে দেখবেন কেউ কোথাও মারা গেলেই ছুটে চলে যাচ্ছে, তার স্ত্রী বলছে, পাশের বাড়ির লোক বলছে যে না ওটা নয়, স্বামী স্ত্রীর গন্ডগোল। আমি বলছি না যে মানুষ আতঙ্কে নেই, আতঙ্কে আছে। আতঙ্ক তৈরি করেছে কে? আতঙ্ক তৈরি করেছে এই ব্যবসায়ীরা, এই রাজনৈতিক ব্যবসায়ীরা। একদিকে তো তিনি বলেছিলেন আমি জ্যান্ত থাকা অবস্থায় এসআইআর হবে না, এসআইআর তো হয়েছে, জ্যান্ত আছেন কি করে? তৃণমূলকে প্রশ্ন উত্তর দিতে হবে না যে এসআইআর হচ্ছে আর জ্যান্ত মমতা ব্যানার্জিও আছে, এই জিনিস কি করে হচ্ছে? দেখুন, আসলে এই পুরোটাই গট আপ গেম, যাকে আপনারা খুব ভালো করেই চিনেছেন, জেনেছেন, বুঝেছেন, অন্ততপক্ষে মেদিনীপুরের মানুষ। তাই মেদিনীপুরের মাটি থেকেই যে পরিবর্তনের সূচনা হয়েছিল, মেদিনীপুরের মাটি থেকেই আশা করি সেই প্রত্যাবর্তনের সূচনা হবে। এই আশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।